তার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত।
অসংখ্য ধন্যবাদ।
বৈষম্য হচ্ছে ৮,২৫০ টাকা। যেহেতু ৮,২৫০ টাকা বৈষম্য, এই বৈষম্যের বিরুদ্ধে আমরা সবসময় স্পষ্ট মাঠে থাকবো।
৮,০৫০ আর ৮৪,০০০ টাকা বেতন বাংলার মাটিতে থাকতে পারে না, পারে না, পারে না।
বৈষম্য হচ্ছে ৮,২৫০ টাকা। বাংলাদেশের কর্মচারীদের ৮,২০০ ছাড়া ৫০ টাকা ছাড়া কোনো বৈষম্যই নেই। বাকি বৈষম্যগুলো অফিসিয়াল। মূল বৈষম্য হচ্ছে ৮,২৫০ টাকা। আপনারা ৯, ১০ হাজার, ১২ হাজার টাকা পান, আপনারা চলে যাচ্ছেন, তারপরও আপনাদের দরকার। এজন্য ৮,২৫০ টাকা ১৭-২০-এর গ্রেডের মালা আপনারা পরেছেন এবং আমাদেরকে সাথে নিয়ে ছবি তুলে আপনারা দেখানোর চেষ্টা করেছেন ১৭-২০ গ্রেড কর্মচারীদের জন্য আপনারা কাজ করছেন, আপনাদের জন্য কাজ করছেন, আপনারা ঐক্য গঠন করছেন। সব কিছুই ছিল ভুয়া। আমি স্পষ্টভাবে ঘোষণা করছি, সাংবাদিক ভাইরা আছেন, বাংলাদেশ ১৭-২০ গ্রেড সরকারি কর্মচারী সমিতি দাবি আদায় ঐক্য পরিষদ আর নাই। আপনারা কি বলেন? বাংলাদেশ ১৭-২০ গ্রেড সরকারি কর্মচারী সমিতির দাবি আদায় পরিষদের সাথে যে জোট ছিল, জোটের মধ্যে আমরা আর নাই। ১৭-২০-এর গানে কান দিয়ে ওরা বসে ওদের ফয়দা লুটছে, আমরা আর দাবি আদায় ঐক্য পরিষদের নাটকের সাথে নাই। স্পষ্ট পরিষ্কার ভাষায়।
আজকে আমাদের পরিষ্কার অটল কথা, আমরা বৈষম্যের বিরুদ্ধে লড়াই চাই, বৈষম্য চাই না। ৮,০৫০ আর ৮৪,০০০ টাকা বেতন বাংলার মাটিতে থাকতে পারে না, পারে না, পারে না। ওই আন্দোলন করেন, কালকে দেখবেন সিভিল সার্জেন্টে যাই, স্যার আমি বললাম এই আন্দোলনের লগে নাই, ওরা আছে, হ্যাঁ দুই তিনটা বদলি করে দেন, আন্দোলন ঠিক হয়ে যাবে, বুঝছেন? এই কাজটা করবে ভাই, এগুলি পরিহার করেন ভাই। কাকের জাত হন, কাকের মতো এক কাক মারা গেলে চিল্লায় হাজার কাক। একজন চতুর্থ শ্রেণী কোথাও যদি ক্ষতিগ্রস্ত হয়, সব চতুর্থ শ্রেণী এক।